হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমাদের অনেকেরই প্রশ্ন আছে যে কিভাবে তৃতীয় মেটেতে যে লিকুইড মাটিটা আমি অ্যাপ্লাই করি ঠাকুরের গায়ে, সেটা কিভাবে আমি তৈরি করি। তো সেইটারই প্রসেস আজকে দেখাবো তোমাদের, পুরো প্রসেস আছে। তো যেগুলো বাতিল করা ঠাকুর হয়, কিছু ফল্ট বা ক্র্যাক থাকার কারণে সেল হয় না দোকানে, তো সেই ঠাকুরগুলো নিয়ে এসে পুরনো, সেগুলোকে ভালো করে তোমরা ভেঙে নাও, গুঁড়ো করে নাও। তারপরে দেখো বাকি প্রসেসটা দেখাচ্ছি আমি, আশা করছি তোমাদেরও প্রবলেম হবে না, এইভাবেই তোমরা দেখে বানাতে পারবে ইজিলি। তো অনেকক্ষণ ভিজিয়ে রাখার পর যখন মাটিটা মোটামুটি হাত দিয়ে দেখবে অনেকটা গলে গেছে, তখন একটা সুতির কাপড় নেবে। আর সুতির কাপড়টা এরকম নয় যে একদম নতুন কেনা খড়খড়ে, ওরকম নয়, অনেক দিন পরার পর সুতির কাপড়টা কীরকম ন্যাতা টাইপের হয়ে যায়, ওরকম টাইপের সুতির কাপড় নিতে হবে। তো সেটাকে এরমভাবে যে কোনো একটা কন্টেনারের ওপর, আমি মগ নিয়ে নিয়েছি, সেটার ওপর এরকমভাবে বেঁধে নিয়ে সেটাকে একটু জল দিয়ে ভিজিয়ে নেবে। এরমভাবে জল দিয়ে ভিজিয়ে নিলে কী হয়, ওখান থেকে মাটিটা ইজিলি পাস করতে পারে। দিয়ে ভালো করে গুলে নিয়ে মাটিটা দিয়ে একটু একটু করে ঢালবে আর হাত দিয়ে ওটাকে পাস করতে হেল্প করবে, কারণ যেহেতু কাপড়, মশারি নয়, মশারি থাকলে আর একটু সুবিধা হয়, কিন্তু মশারিতে কি হয়, ওই যে ফাইন যে ছাঁকাটা সেইটা হয় না মশারিতে, কারণ মশারিতে অনেক রঙের পার্টিকেলসও পাস করে যাবে ওই গর্তর মধ্যে দিয়ে। কিন্তু এই কাপড় দিয়ে ছাঁকলে কি হয়, একেবারেই এমনই ছাঁকা হয়ে যায় যে এই ঠাকুরটা যে আমরা ভাঙলাম ওতে যে রঙের পার্টিকেলসগুলো ছিল সেইগুলো সেপারেট হয়ে আলাদা হয়ে যাবে। আর ছাঁকতে ছাঁকতেই ওপরে দেখবে এরকম পার্টিকেলসগুলো জমছে, তো সেইগুলোকে একটু জল দিয়েই এরমভাবে মুছে নেবে, কারণ প্রতিবার তো কাপড়টা খোলা পড়া করা পসিবল না।
কিন্তু মধ্যিখানে একবার আমি খুলবো কাপড়টা, মোটামুটি মাটিটা যতটা হবে সেই অনুযায়ী তিনবার বা দুবার কাপড়টা খুলে একবার ধুয়ে নিলে তাহলে ছাঁকাটা খুব পরিষ্কারভাবে হবে, আর মাটিটা পাস করতেও অসুবিধা হবে না কাপড়ের মধ্যে দিয়ে। যত টাইম যাবে তত একটুখানি এই মাটিটা পাস করাটা অনেকটা মুশকিল হয়ে যাবে, কারণ এই যে আমি ছাঁকছি তো রঙের যে বড় বড় পার্টিকেলসগুলো মাটির মধ্যে মিশে আছে সেগুলো জমছে কাপড়টার ওপর, তো একটা লেয়ার বা আস্তরণের মতো পড়ে যাবে, তো সেটার জন্যই অসুবিধা হবে। তো দেখো এবার আমি খুলবো কাপড়টা, দিয়ে কাপড়টাকে পুরো ধোবো জলের মধ্যে, ঠিক আছে? তার আগে যেটুকু রয়েছে ঠিকঠাক করে চেপে ছেঁকে নেবো, তারপরে ধুয়ে নেবো। দেখো ধুয়ে নেওয়ার পর পুরো পরিষ্কার হয়ে যাবে। দিয়ে তারপরে আবার সেমভাবে কন্টেনারটার ওপর রেখে বেঁধে নেবো। বেঁধে নেওয়াটা হচ্ছে যাতে মাটিটা দিলে ওটার ভারে কাপড়টাও না ভেতরে চলে যায়, কারণ হাত দিয়ে আমরা প্রেস করে ওটাকে ছাঁকতে হেল্প করছি, ফিল্টার করতে হেল্প করছি, তো সেই জন্যই জিনিসটা বেঁধে করা। আর কুমোররা কীভাবে করে আমি জানি না, এটা আমার নিজস্ব আবিষ্কার করা প্রসেস বলতে পারো, কারণ আমি কখনও ওদেরকে এরমভাবে ছাঁকতে দেখিনি। হয় ওরাও ছাঁকে, কিন্তু এই প্রসেসটা সম্পূর্ণ আমি নিজস্ব মনে করি, কারণ আমি ছোটো থেকেই এইভাবেই আমি ছাঁকি বাড়িতে। হয়তো ওরাও এভাবেই করে, অথবা ওদের অন্য কোনো প্রসেস থাকতেও পারে, জানি না আমি। তবে ওরা হয়তো একটু বড় চাড়ি বা কিছুর মধ্যে ছাঁকে, ওদের তো অনেকটা মাটি লাগে, সেই জন্য। আমার ছোটো থেকেই পুরনো ছোটো বা বড় ঠাকুর জমানোর শখ, আর সেই ঠাকুরের মধ্যে যেটা একটু বেশি ভালো হয় সেটা আমি সাজিয়ে রেখে দিই একটা জায়গায়, আর যেগুলো একটু বেশি ভাঙাচোরা সেইগুলোকে আমি আর একটু ভেঙে চুড়ে সেটাকে রিসাইকেল করে দিই। আর রিসাইকেল করা মানে আমার জগদ্ধাত্রী তৈরি হয় সেটা দিয়ে। করতে করতে যদি তোমাদের ফিল্টারের কাপড়টা লুজ হয়ে যায় তখন আর একবার খুলে ঠিকঠাক মতো বেঁধে নিয়ে আবার তোমরা ফিল্টার করা স্টার্ট করবে, কারণ অনেকবার যেহেতু ওটার মধ্যে প্রেশার দিয়ে জিনিসটাকে করা হচ্ছে তো কাপড়টা লুজ হয়ে যায় অনেকবার, কিন্তু এইভাবে করলে হয়ে যাবে। আর শেষে যেটুকু মাটি লেগে থাকবে কন্টেনারটার গায়ে সেটার মধ্যে একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে সেটাও তোমরা ফিল্টার করে নেবে, কেন নষ্ট করবে। আর শেষ অবধি যে আউটপুটটা আমরা পাবো ফিল্টার করার পর সেটা হচ্ছে আমার সবথেকে ফেভারিট। দেখো কতটা স্মুথ, কোনো ইম্পিউরিটি নেই এটার মধ্যে, কোনো ডাস্ট নেই, পুরোপুরি এটা লাগালে ঠাকুরের গায়ে একদম স্মুথ একটা রেজাল্ট পাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার।